আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার কুরকুরে গুঁড়া পেঁয়াজু বা ছোট পেঁয়াজু। এই পেঁয়াজুটি সাধারণত গ্রামেগঞ্জের হাটবাজারে এবং মেলায় পাওয়া যায়। পেঁয়াজুটা বানানো খুবই সহজ, কোনো প্রকার ডাল বাটাবাটি ঝামেলা করতে হবে না। চলুন তাহলে পেঁয়াজু বানানো শুরু করি। গুঁড়া পেঁয়াজু বা ছোট পেঁয়াজু বানানোর জন্য নিয়েছি এক কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু হালকা মোটা করে কুচি করেছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো দিচ্ছি লবণ। এখন পেঁয়াজের সাথে কাঁচামরিচ কুচি এবং লবণটা হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে মাখানোর ফলে কাঁচামরিচের ফ্লেভার এবং ঝালটা পেঁয়াজুর মধ্যে ভালোভাবে ঢুকে যাবে এবং পেঁয়াজটা ভালোভাবে মাখানোর ফলে পেঁয়াজ থেকে পানি বের হবে। আর পেঁয়াজুটা আমরা এই পানিটুকু দিয়েই মাখাবো, কোনো প্রকার বাড়তি পানি দেওয়া যাবে না। দেখুন, পেঁয়াজটা মাখানোর পর পেঁয়াজের গা থেকে বেশ কিছুটা পানি ছেড়ে দিয়েছে এবং পেঁয়াজগুলোও নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাখানোর পর দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, দুই টেবিল চামচ আটা। আপনারা ময়দাও দিতে পারবেন, তবে আটা বা ময়দা যে কোনো একটা দিতে হবে, তাহলে পেঁয়াজটা আঠালো হওয়ার কাজ করবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া। আপনারা ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী বুঝে দিবেন। এবার সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ আস্ত জিরা। এই জিরাটা দেওয়ার ফলে পেঁয়াজুতে ভালো একটা ফ্লেভার আসে। এই আস্ত জিরাটা অবশ্যই দিতে হবে। এবার হাতের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। এগুলো যত ভালোভাবে মাখাবেন পেঁয়াজুটাও তত ভালো হবে। মাখানোর পর এক পর্যায়ে দেখা যাবে পেঁয়াজুর এই মিশ্রণটা আঠালো হয়ে এসেছে, হাতে লেগে আসছে। তখন বুঝতে হবে এটি মাখানো হয়ে গিয়েছে। দেখুন, আমি হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। হাতে নিয়ে আমি একটু একটু করে ছাড়ছি, দলা পেকে নিচে পড়ে যাচ্ছে। আর এভাবে করে আমাদের এই পেঁয়াজুর মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। এখন পেঁয়াজুগুলো ডুবো তেলে ভাজার জন্য কড়াইতে বেশি করে তেল দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা বোঝার জন্য আমি অল্প একটু পেঁয়াজুর মিশ্রণ দিয়ে দিচ্ছি। দেখুন, তেলে দেওয়ার সাথে সাথে মিশ্রণটা উপরে উঠে আসছে, তার মানে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পেঁয়াজুগুলো তেলে দেওয়ার জন্য আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। এতে করে পেঁয়াজুর মিশ্রণ হাতে লেগে যাবে না, সহজেই হাত থেকে ছাড়তে সুবিধা হবে। পেঁয়াজুটা বানানোর জন্য আমি বেশি করে মিশ্রণটি হাতে নিয়েছি। তারপর দেখুন এটিকে কিভাবে আমি তেলের ভেতর দিচ্ছি। এই পেঁয়াজুতে কোনো শেপ দেওয়া লাগবে না, ছোট ছোট করে ছেড়ে দিলেই হবে। এই পেঁয়াজুটা এলোমেলোই থাকে।
এবার চুলাটা অল্প আঁচে রেখে পেঁয়াজুটা আস্তে আস্তে ভেজে নিতে হবে। পেঁয়াজুটা সময় নিয়ে ভাজার ফলে এটি অনেক সময় মুচমুচে থাকে, কিন্তু বেশি গরম তেলে ভাজলে উপরের কালারটা তাড়াতাড়ি চলে আসবে, ভেতরে কাঁচা থাকবে। তাই সময় নিয়ে উল্টে পাল্টে পেঁয়াজুটা ভেজে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো পেঁয়াজু ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজুটা কত সুন্দর হয়েছে, পেঁয়াজুটা কত মুচমুচে হয়েছে, আপনারা এর শব্দটা শুনেই বুঝতে পারছেন। পেঁয়াজুটা তৈরি করা খুবই সহজ, খেতেও অনেক মজা। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই পেঁয়াজুটা উপরে মুচমুচে আর ভেতরে নরম থাকে। পেঁয়াজুটা আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।